হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। কাশ্মীরে দুর্গাপুজোর আবার একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে মহাষষ্ঠী, আর এই মহাষষ্ঠীর দিনে আমি কিন্তু একদমই সকালের দিকে মন্দিরে যেতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে কাজের চাপ। তবে মন্দিরে কিন্তু এখন চলছে রক্তদান শিবির, আর সঙ্গে কাশ্মীরের যত মন্ত্রীমণ্ডলী আছে তাদেরকে সম্বর্ধনা জানানো হচ্ছে। তো তারই কিছুটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ফোনটি পাঠাবো। চলুন দেখতে থাকুন, তবে অবশ্যই সন্ধ্যাবেলা যাবার চেষ্টা করব।
এই সবাই যে ভিড় করে দিও নি, সবাই যে।
सर को सम्मानित किया जा रहा है।
আরে তালিয়া কোথায়? তালিয়া, তালিয়া।
Thank you.
আরে বড়টা এটা না, ছোটটা, ছোটগুলো নয়, এগুলো না, এগুলো না।
ষষ্ঠীর সকাল থেকেই মণ্ডপের ভেতরে কিন্তু রমরমা ব্যাপার। এই বছর নতুন করে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটি শুরু করা হয়েছে, তাই জন্য বেড়াবউকে পাঠিয়েছিলাম আমি ভিডিও করতে, কিন্তু উনি নিজেই তো রক্ত দিচ্ছিলেন, সেই জন্য আর ভিডিও করতে পারেনি। আর এই ভিডিওগুলি আমার কিন্তু সংগ্রহ করা। আপনারা তো জানেনই এইখানে অনেক দাদাভাই রয়েছে যারা আমাদেরকে ভীষণ ভালোবাসে, তো সকলেই আমাকে ভিডিও সংগ্রহ করে দেয়, বেশ সুন্দর সুন্দর ক্লিপ আমাকে দিয়েছে। সেগুলো থেকেই কিছু কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম, আর কিছু কিছু আমারও তোলা। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ অনেক মানুষ রয়েছে এখনও রক্ত দেবার জন্য। আর তারপরে রয়েছে এখানে মেডিকেলের টিম। বেশ সুন্দরভাবে কিন্তু অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছিল। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটি কথা বলবো যে ভিডিওগুলি এত শেয়ার করুন যে সবার মাঝে যেন পৌঁছে যায় যে কাশ্মীরে সুন্দরভাবে একটি অনুষ্ঠান আমরা পরিচালনা করি সকলে সকলের সহযোগিতায়, সেটা যেন সবাই দেখতে পায়।
जॉनी जी, ब्लड डोनेट करके कैसा महसूस कर रहे हो? कोई परेशानी नहीं? कोई परेशानी। शुक्रिया सर, शुक्रिया।
সকাল থেকে দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আমি মন্দিরে আসতে পেরেছি। এই হচ্ছে আমাদের মন্দিরের গেট। এই যে টুকটুক করে ভেতরে যাচ্ছি, চলুন। এইদিকে চলছে ব্যঞ্জ বাজনা আর ঢাকের বাদ্যির সাথে নাচ, আর ওইদিকে চলছে খাওয়া দাওয়া। এই যে বেড়াবাবুর জোড়াজোড়িতে আমাকেও খেতে বসতে হলো। তেলের জিনিস খাবো না, কিন্তু এত জোর করছিল যে না করতে পারলাম না। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর একটি রিকোয়েস্ট আপনাদের সবার মাঝে, ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।